ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। রাজধানী কারাকাস তখনও ছিল ঘুমে ডুব। ভোরের অন্ধকারে শহরের বাতাস ভারী, রাস্তায় অস্বাভাবিক নীরবতা। ঠিক সেই সময় শুরু হয় এক দুঃসাহসিক অভিযান। মুহূর্তের মধ্যেই বদলে যায় ভেনেজুয়েলার রাজনীতির দৃশ্যপট। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে তুলে নেওয়া হয় তার আবাসস্থল থেকেই। গতকাল শনিবার ভোরে তুলে নেওয়ার পর তাদের কারাকাস থেকে নেওয়া হয় নিউ ইয়র্কে। তবে স্ত্রী ফ্লোরেসের সর্বশেষ অবস্থান এখনও নিশ্চিত করে জানা যায়নি। গতকাল ভোরে কারাকাস সহ ভেনেজুয়েলার বিভিন্ন এলাকায় বড় পরিসরের সামরিক হামলা চালায় মার্কিন বাহিনী। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় এদিন ভোর চারটা একুশ মিনিটে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক বার্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান এ কথা। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ট্রাম্প লেখেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে ধরতে এক দুঃসাহসিক অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র। জানানো হয়, সেনাবাহিনীর ডেল্টা ফোর্স সহ মার্কিন এলিট সেনারা মাদুরোর সেফ হাউস বা নিরাপদ আবাসস্থল থেকে তাকে ও তার স্ত্রীকে তুলে আনেন। এরপর কয়েক ঘণ্টা ধরে কেউ জানত না মাদুরো ও তার স্ত্রী কোথায়। প্রায় সাত ঘণ্টা পর ট্রাম্প নিজে আটক মাদুরোর ছবি প্রকাশ করেন ট্রুথ সোশ্যালে। ছবিতে দেখা যায় মাদুরোর চোখ বাঁধা ও হাতে হাত করা, পরনে ধূসর রঙের নরম কাপড়ের তৈরি ট্রাউজার জ্যাকেট। বলা হয় ছবিটি মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস আইডব্লিউ জিমায় তোলা। এরপর জাহাজটি মাদুরোকে নিয়ে যায় কিউবার গুয়ান্তানামো বে মার্কিন নৌঘাঁটিতে। সেখান থেকেই উড়োজাহাজে করে মাদুরোকে নেওয়া হয় নিউ ইয়র্কে। স্থানীয় সময় গতকাল বিকেল পাঁচটার দিকে উড়োজাহাজটি অবতরণ করে নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত অরেঞ্জ কাউন্টির স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে। কারাকাস থেকে তুলে নেয়ার প্রায় পনেরো ঘন্টা পর প্রথমবারের মতো তাকে দেখা যায় নিউ ইয়র্কে। এরপর ছড়িয়ে পড়া একটি অস্পষ্ট ভিডিও ফুটেজে দেখা গেছে ভেনেজুয়েলার বন্দি নেতার পরনে একটি নীল জ্যাকেট, মুখ ঢাকা। মার্কিন কর্মকর্তারা তাকে উড়োজাহাজের সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে আনছেন। তাকে ঘিরেছিলেন এফবিআই ও মাদক নিয়ন্ত্রণ সংস্থার সদস্যরা। এ সময় তার সঙ্গে স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে দেখা যায়নি। এরপর হেলিকপ্টারে করে মাদুরোকে নেওয়া হয় নিউ ইয়র্ক শহরের দিকে। বিবিসির খবরে বলা হয়, সম্ভবত তাকে ব্রুকলিনের একটি ডিটেনশন সেন্টারে স্থানান্তর করা হয়েছে, যদিও তা নিশ্চিত করা সম্ভব হয়নি। সিএনএন পরে হোয়াইট হাউসের একটি ভিডিও দেখে জানায়, কালো হুডি পরা মাদুরোকে করিডোর দিয়ে হাঁটিয়ে নেওয়া হচ্ছে, যা যুক্তরাষ্ট্রে পাপওয়ার্ক নামে পরিচিত। কারাকাস থেকে নিউ ইয়র্ক এই যাত্রায় মাদুরো পাড়ি দিয়েছেন প্রায় দু হাজার একশো মাইল বা প্রায় তিন হাজার তিনশো কিলোমিটার। এটি শুধু একটি ভৌগোলিক দূরত্ব নয়, বরং ক্ষমতা থেকে বন্দিত্বে পতনের এক নাটকীয় যাত্রা। Howlader Shamim, RTV.